আসসালামু আলাইকুম। পোস্টাল ভোট বিডি অ্যাপসে আজ পর্যন্ত কতজন নিবন্ধন করেছেন তার একটি রেশিও আমরা আজকে দেখব। তো আমরা যদি দেশ অনুযায়ী দেখি যে দেশ অনুযায়ী এখানে টোটাল মোট নিবন্ধন করেছে 7,54,778 জন এবং এর ভিতরে পুরুষ আছে 6,90,133 জন এবং মহিলা আছে 64,643 জন এবং অনুমোদনের অপেক্ষায় অর্থাৎ পেন্ডিং আছেন 30,361 জন এবং অনুমোদিত হয়েছে 7,24,417 জন। তো এখানে দেশ হিসেবে যদি দেখি, বাংলাদেশে সর্বোচ্চ নিবন্ধন করেছে 2,15,260 জন। এখানে পুরুষ, মহিলা এবং অনুমোদনের অপেক্ষা আছে 7,999। সৌদি আরব এর পরপরই অবস্থান করছে 1,56,938 জন। এরপরে ওমান, কাতার, মালয়েশিয়া, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কুয়েত, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, ইটালি, কানাডা। এভাবে টোটাল নিবন্ধনের সংখ্যা যদি দেশ অনুযায়ী দেখি 7,54,778 জন। আমরা একটু রিফ্রেশ করে যদি দেখি 7,54,780 জন। তো এরপরে দেখব আমরা জেলা অনুযায়ী যে বাংলাদেশের কোন জেলায় কতটুকু নিবন্ধন করেছেন। তো যদি এখানে জেলা অনুযায়ী দেখি তাহলে কুমিল্লা জেলা 1 নম্বরে আছেন, এরপরে ঢাকা, এরপরে চট্টগ্রাম, নোয়াখালী, সিলেট, চাঁদপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, টাঙ্গাইল, কক্সবাজার, মৌলভীবাজার, ময়মনসিংহ, মুন্সিগঞ্জ। এভাবে সবচেয়ে নিচে অর্থাৎ সর্বনিম্ন নিবন্ধন করেছেন যে জেলা সেটি হচ্ছে বান্দরবান, 1563 জন। তো এরপরে যদি আমরা যে আইসিপিভি রিপোর্ট অনুযায়ী দেখি বা নির্বাচন আসন অনুযায়ী যদি দেখি আমরা, তাহলে নির্বাচন আসন অনুযায়ী এখানে ফেনী 3 আসনে সর্বোচ্চ নিবন্ধন করেছেন 11,145, এরপরে চট্টগ্রাম, তারপরে কুমিল্লা, নোয়াখালী 1 এবং 3, ফেনী, কুমিল্লা 11, সিলেট 1। এভাবে সর্বনিম্ন যে জেলাটি নিবন্ধন করেছেন সেটি হচ্ছে এখানে নীলফামারী 3, 484 জন মাত্র। তো এরপরে আমরা যদি আইসিপিভি রিপোর্ট অনুযায়ী দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে যে এখানে মোট নিবন্ধন করেছে 2,15,259 জন। এখানে সরকারি চাকরিজীবী আছেন 2,00,318 জন। নির্বাচনী দায়িত্বপ্রাপ্তের ভিতরে আছেন 12,320 জন। আনসার ও ভিডিপি সদস্য আছেন 2621 জন। পুরুষ সদস্য আছেন 1,84,397 জন এবং মহিলা আছেন 30,862 জন এবং অনুমোদনের অপেক্ষায় আছে 7,987 জন এবং অনুমোদিত হয়েছে 2,07,272 জন। তো এখানে সর্বোচ্চ যে জেলা থেকে নিবন্ধন করেছেন এখানে ঢাকা আছেন, এরপরে টাঙ্গাইল, চট্টগ্রাম, দিনাজপুর এবং সর্বনিম্ন যে জেলাটি আছেন এখানে বান্দরবন 959 জন। তো এটি হচ্ছে আজ পর্যন্ত বাংলাদেশ পোস্টাল ভোট বিডি অ্যাপসের রেজিস্ট্রেশনের।